আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? এটা কিন্তু We Three BD-র পক্ষ থেকে ফার্স্ট লাইভ। তো আমি ওয়েট করি আমার ফলোয়ারদের জয়েন করা পর্যন্ত। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি একটা বিশেষ কারণে লাইভে আসছি। হ্যাঁ, একটা বিশেষ কারণ, সেটা হচ্ছে যারা বলো যে আমরা দেশের বাইরে থাকি, হেল্পিং হ্যান্ড নাই, যারা বাংলাদেশে থাকে তারা সুখের সাগরে ভাসে, আসলে কিন্তু বিষয়টা সেরকম না। হ্যাঁ, এটাই বোঝানোর জন্য আসছি। হ্যাঁ, টু সাম এক্সটেন্ট কথাটা পার্শিয়ালি রাইট বলতে পারো, বাট ফুললি রাইট না। কারণ এই যে আমি আজকের দিনটা ধরো, কালকে এটার ব্লগ আসবে, আজকে আমি সকাল থেকে বাইরে ছিলাম, তারপরে হচ্ছে বিকালবেলা বাসায় আসছি 5:30টার দিকে, তারপরে একটুও রেস্ট নিতে টাইম পাই নাই, জাস্ট 5 মিনিটস মনে হয় একটু এদিক সেদিক করে, যেহেতু বাসা গুছাচ্ছি, বাসা চেঞ্জ করব, তোমরা জানো I hope, তো সেগুলা করে ছেলেকে পড়তে বসাইলাম, পড়া হাফ ডান করে রান্না করতে চলে আসলাম। অ্যাজ আমরা আজকে দুপুরে বাইরে খেয়েছি, যেহেতু শপিংয়ে ছিলাম তো ওখানেই খেয়েছি, তো খাওয়া হয় নাই, আর বাসায় রান্না বান্না হয় নাই, সকালে যেহেতু বের হয়ে গেছি। তো বাসায় এসে চিন্তা করলাম, ফার্স্টে চিন্তা করলাম যে ডিম সিদ্ধ করি, যে এখানে করা আছে, তো ডিম ভুনা দিয়ে একটু ডাল চচ্চড়ি করে খেয়ে ফেলি। তারপরে আমার ছেলের একটু পেটে ব্যথা করলো, তো চিন্তা করলাম ঠিক আছে তাহলে কাঁচা কলা রান্না করি, ডিম সিদ্ধ, আর ডিম তো ওকে তখন দেওয়া যাবে না, তাহলে কি করব, ওই কাঁচা কলার মধ্যে একটু চিকেন দিয়ে দিই। পরে চিন্তা করতে করতে দেখলাম যে তাহলে কেন না চিকেনটাই রান্না করে ফেলি, তাহলে আমার কালকে আর রান্না করতে হবে না। তো সব কাজই কিন্তু একাই করতেছি, বাসায় হেল্পিং হ্যান্ডও নাই, সবই একা করতে হয়, একা ম্যানেজ করতে হয়। তবে এটা ট্রু, যেমন আমি কিছু আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারি যে আমি এক মাস ইউএসএতে ছিলাম। তো ইউএসএতে থাকাকালীন আমি যেমন ফিট ছিলাম, সুস্থ ছিলাম, বাংলাদেশে তার একটু ফিট থাকি না, একটু রান্না করলে অসুস্থ হয়ে যায় বা কাজ করলে অসুস্থ হয়ে যায়, সরি রান্না করলে না। তো ওখানকার ওয়েদার, কাজের সিস্টেম, প্লাস হচ্ছে যে মানে যা কিছু আছে সব কিছু কিন্তু রেডিমেড পাওয়া যায় বাইরে, হ্যাঁ। আর দেশে তো রেডি টু কুক বলতে কিছু নাই। রেডি টু কুক বলতে যেগুলো আমরা পাই সেগুলা হচ্ছে কি প্রচুর এক্সপেন্সিভ. তো দেখা যায় যে আমাদেরকে এইভাবে নিজেরাই কাজ করতে হয়, নিজেরাই রান্নাবান্না করতে হয়। আমার কথাগুলো কি ঠিকমতো শোনা যাচ্ছে? যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। তো যারা বলে যে দেশের বাইরে থাকি সবকিছু একা করতে হয়, বাংলাদেশে যারা থাকে খুব শান্তি, আসলে খুব শান্তি না। শান্তি পৃথিবীর কোথাও নাই, ঠিক আছে? শান্তির ডেফিনেশনটা মানে যার যার কাছে তার তার মতো, তো তাকে তাকে মানে ঠিক করতে হয় যে আপনার শান্তিটা কিসে আসবে অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো যেটা বলতেছিলাম যে সারাদিন বাইরে থাকার পরেও ছেলেকে পড়তেও বসাইতে হইতেছে, বাসা চেঞ্জ করবো দেখে সব গুছাইতেও হইতেছে, প্লাস রান্নাও করতে হইতেছে। হেল্প করার কিন্তু কোনো মানুষ নাই, খেতে তো হবে। হ্যাঁ, বাংলাদেশে থাকলে এইটুক শান্তি যে যখন হচ্ছে সিক হবেন, অসুস্থ থাকবেন, তখন কাউকে না কাউকে আপনি কাছে পাবেন। তাও সচরাচর এখন আর পাওয়া যায় না, ঠিক আছে? আত্মীয় স্বজন সবারই কাজ আছে, সবার যার যার জীবন আছে, সবার যার যার ব্যস্ততা আছে, তো চাইলেও পাওয়া যায় না। তবে হ্যাঁ, বাইরের থেকে বেশি ভালো পাওয়া যায়। তবে যারা হইতেছে দেশের বাইরে উন্নত কোনো কান্ট্রিতে একেবারে ফ্যামিলি সহ আছে, সবাইকে সহ, তারা মনে করেন স্বর্গে আছে। কারণ আমি ইউএসএ তে এক মাস থাকার পর বুঝছি যে কাজ করতে কতটা আরাম, যেমন তাদের আরামের ওয়েদার, তেমন হচ্ছে আপনি কল ছাড়তেছেন, গরম পানি আসতেছে, হ্যাঁ, মানে সবকিছু একটা সিস্টেমেটিক। বাট আমি যেমন এই পাশে ভাড়া থাকি, সো আমার তো কিচেনের কলে আর গিজার লাগাই দিবে না বা গিজারের লাইন থাকবে না, রাইট? নিজে আমি যদি বাসা করি সেটাই থাকবে। যেমন আমার নিজের বাসা যেটা আছে ওটাই কিন্তু আমি সব জায়গায় গিজারের লাইন করছি, কিন্তু ওখানে তো আর থাকা হয় না। তো এই হইতেছে অবস্থা। ইউএসএ তে এক মাসেও আমি যেই অসুস্থ হই নাই, বাংলাদেশে আমি মনে হয় এক সপ্তাহ কাজ করলেই সেই অসুস্থ হয়ে যাই। যেমন ধুলাবালি, প্রতিদিন সবকিছু ফার্নিচার হতে শুরু করে সবকিছু ক্লিন করতে হয়। প্রতিদিন ঘর মুছলে, একবার মুছলে বিকালবেলা, সকালে মুছলে বিকালে দেখবেন ময়লা হয়ে গেছে। পাপোশগুলোর দিকে তো তাকানো যায় না, দেখলে মনে হয় জীবনে কোনোদিন পাপোশ ধুই নাই, ঠিক আছে? তো এই হয়েছে অবস্থা। তো যাই হোক, আজকে রান্না করতেছি আর অনেক বকবক করতেছি আপনাদের সাথে for the very first time আমার এই চ্যানেল থেকে। হ্যাঁ, তো আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন, যাদের যাদের ভাল লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের সাবস্ক্রিপশন ছাড়া কিন্তু আর কিছু চাওয়ার নাই। সাবস্ক্রাইব করলে আপনাদের সাথে কানেক্টেড থাকতে পারি, একা একা বাসায় থাকি তো গল্পগুজব করতে পারি।
আগে চাকরি করতাম, এখন চাকরিও ছেড়ে দিছি। সো এই তো এই ছিল। আবার এই যে রান্না করবো না, রান্না করে বাচ্চাকে খাওয়াবো, খাওয়ানোর পরে আবার পড়তে বসাবো, তারপর বাসা বাড়ি গুছাবো, অনেক কিছু এলোমেলো। কালকে ইনশাল্লাহ আবার আমি লাইভে আসবো এই টাইমে, আবার আপনাদেরকে বাসার অবস্থা দেখাবো। এত কার্টুন করতেছি, এত লাগেজ করতেছি, সব কিছু গুছাইতেছি বাসা শিফট করার জন্য। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে ঘুরে দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thank you so much, tata, bye bye.